গো ভেবে।
নইবে পতির কি দুর্গতি তাই বই গো ভেবে।
জয় রাধে। যে মায়েরা বরণ ডালা এনেছেন, পূজার ডালা এনেছেন, তোমরা একে একে স্টেজে চলে আসো। এবার সূর্য পূজায় যাবে না বলে তুলসী বচনে সব সখী গণে,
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 দেব বুঝিবার তরে,
বুঝিবার তরে,
বিধি অগোচর নানা উপহার পূজন ভাজন করে।
বিধি অগোচর নানা উপহার পূজন ভাজন করে।
চিনি ফেনি কলা মাখন রসলা,
চিনি ফেনি কলা মাখন রসলা,
চিনি ফেনি কলা মাখন রসলা,
রেউরি কদম তিলা,
রেউরি কদম তিলা,
পুরি পোয়া খাজা সেনা সর ভাজা রাধিকা করিয়াছিলা।
পুরি পোয়া খাজা সেনা সর ভাজা রাধিকা করিয়াছিলা।
অমৃত কেলিকা আদিশে লটুকা,
যার যেটা থালা নাও।
অমৃত মগজ ঝরে,
অমৃত মগজ ঝরে,
অতল অম্বল কর্পূর তাম্বুল সকল আমি চরি খেরে।
অতল অম্বল কর্পূর আমি চরি খেরে।
যত সখীগণ ভরিল ভাজন,
যত সখীগণ ধরিল ভাজন,
যত সখীগণ ভরিল ভাজন,
যত সখীগণ ধরিল ভাজন।
সুগন্ধি চলু রে রাধা বিনোদিনী।
আজি চলিল রে রাধা বিনোদিনী।
আর সঙ্গিনী তিনি যত আসিয়া মিলিল।
আজি চলিল রে রাধা বিনোদিনী।
অগুরু চন্দন নিল আর ফুল মালা।
আজি চলিল রে রাধা বিনোদিনী।
আর সূর্য পূজায় বাহির হল যত ব্রজবালা।
আজি চলিল রে রাধা বিনোদিনী।
আজি সঙ্গে চলে রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
আজি সঙ্গে চলে রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
অগুরু চন্দন দিল আর ফুল মালা।
সঙ্গে চলে রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
আর জয় জয় দিয়া সবে বাহির হইল।
সঙ্গে চলে রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
আর জয় জয় দিয়া সবে বাহির হইল।
সঙ্গে চলে রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
একটু নাচতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
সূর্য পূজার দক্ষিণা দিয়ে দিবেন। সূর্য পূজার দক্ষিণা যারা আসরে ভিক্ষা করতে গেছেন তাদের হাতে দিয়ে দিবেন।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ব্রাহ্মণের হবে
গলে পাটা ভালে ফোটা কোষা খুশি করে,
গলে পাটা ভালো মোটা কষা কষি করে,
গলে ছোট্ট কোষা মোটা কাঁচা টটিয়াটি পরে।
ছোট মোটা টটিয়াটি পরে,
লইয়া পুঁথি হইয়া যদি আইলে দেবের ঘরে,
লইয়া প্রতি হইলা যদি আইলা দেবের ঘরে,
প্রতি হইয়া যেতে আইলে দেবের ঘরে পূজার সে
পূজার দেখি দ্বিজের মন সংসার করে।
পূজার সজ্জা দেখি দ্বিজের মন সংসার করে।
ক্ষীরে লাড়ু দেখে বটু কহে বারবার।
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 আইসো সবে পুজো দেবে রইতে নারী আর।
আইসো সবে পুজো দেবে রইতে নাহি আর।
বসো, বসো, বসো। সবাই হাতে ফুল নাও, হ্যাঁ? আর বাবা, আমি করতে পারবো না, হাত ভাঙা দেখেন তো। দাও।
হ্যাঁ, হ্যাঁ, ভালো জল।
সবাই ফুল হাতে নিয়ে হাত জোড় করুন। গতঃ বিবাহ যৎস্বরে পুণ্ডরীকাক্ষ
গতঃ বিবাহ যৎস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সবাহ্য অভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ওম শান্তি ওম শান্তি।
শান্তি।
ওম শান্তি, শান্তি, শান্তি।
ঠিক আছে। ওম ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
এষো এতে গন্ধপুষ্পে পৌষ মাসে কৃষ্ণপক্ষে যথাতিথৌ বটতলা
এষো এতে পুষ্পে পৌষ মাসে কৃষ্ণপক্ষে যথাতিথৌ বটতলা
পালপাড়া বারোয়ারি মহানাম যজ্ঞ কমিটি পক্ষান্তরে সূর্য পূজার মানসে বস্ত্র আলতা সিঁদুর দক্ষিণা দানে
পালপাড়া বারোয়ারি যজ্ঞ কমিটি পক্ষান্তরে সূর্য পূজার মানসে বস্ত্র আলতা সিঁদুর দক্ষিণা দানে
সূর্যদেবায় পুষ্পাঞ্জলি নমঃ।
সূর্যদেবায় পুষ্পাঞ্জলি নমো নমঃ।
পুষ্পে সচন্দন তুলসীপত্র গোপীপত্র দানং ইতি প্রীতিজন সূর্য পূজা রাই পূজে কানু শেখরাশি মৃদু হাসি পদপ্রাপ্তি জনু এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পাদ্যার্ঘ্যং পুষ্পাঞ্জলি নমঃ।
পুষ্পে সচন্দন তুলসীপত্র গোপীপত্র দানং ইতি প্রীতিজন সূর্য পূজা রাই পূজে কানু শেখরাশি মৃদু হাসি পদপ্রাপ্তি জনু এসো এতে গন্ধপুষ্পে সূর্যদেবায় পাদ্যার্ঘ্যং পুষ্পাঞ্জলি নমো নমঃ।
এবার খালি হাত, খালি হাত। কৃষ্ণ
কৃষ্ণ
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
করুণা সিন্ধু বন্ধু জগৎপতি
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি শ্রীহরি। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যব্রতৈ নমঃ।
তুলসী
এবার হাঁটু গেড়ে প্রণাম করতে হবে, নমস্কার না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার একজনের কপালে আরেকজন সিঁদুর দিতে হয়। ধূপকাঠিগুলো এক জায়গায় করো। তোমরা বাচ্চারা দুই গালে লাগাবা সিঁদুর। হ্যাঁ, জয় রাধে। এটা কমিটির কাছে, কমিটির একজন আসেন এখানে, গামলা হলে।
তো বন্ধুরা, সূর্য পূজা তোমাদেরকে দেখাইলাম। তো সূর্য পূজা কেমন লাগলো তোমাদের? সূর্য পূজা ও সিঁদুর খেলা সূর্য পূজার পরে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।